কুমিল্লা বিভাগ দাবি না, এটা আমাদের অধিকার। কি বলো? যার একটা উপজেলা জেলার মানে, তাহলে তার জেলাটা বিভাগের মানে স্বাভাবিক তো নাকি? হ্যাঁ, এতদিন পর্যন্ত সতেরো আঠারো বছর কুমিল্লাকে বিভাগ দেওয়া হয় নাই। বাংলাদেশে একমাত্র জেলা যেটা বিভাগের সকল কাঠামো থাকা সত্ত্বেও, বিভাগের সকল কাঠামো থাকা সত্ত্বেও, বিভাগের সকল যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে বিভাগ দেওয়া হয়নি, একমাত্র জেলা হচ্ছে কুমিল্লা জেলা। নাকি? প্রত্যেকটা জেলা যখন বিভাগ হয় তার বিভাগের কাঠামো তৈরি করা হয়, আর কুমিল্লা একমাত্র জেলা যার কাঠামো আছে তারপরও তাদেরকে বিভাগ দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? সতেরো আঠারো বছর যিনি আমাদের আপা ছিলেন তিনি বলছেন কুমিল্লা নাকি কু, শুরুতে কু বাদ দিতে হবে তাহলে উনি বিভাগ দিবেন। কু বাদ দিতে হবে নাকি? কু মানে আমি মনে করি কু মানে Kufa, Kufa for her and her family. কি বলো? কুমিল্লার সন্তান বলে যে খন্দকার মোস্তাকের কারণে নাকি কুমিল্লা বিভাগ হয় না। খন্দকার মোস্তাক কে ছিলেন? Who is he? Khandakar Mostaq ছিলেন মুজিবনগর সরকারের পররাষ্ট্রমন্ত্রী। যেটা অস্থায়ী সরকার তৈরি করা হয়েছে যুদ্ধের সময়, সেই যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় যিনি চালিয়েছেন, আন্তর্জাতিক লিয়াজো যিনি মেনটেন করেছেন, তিনি ছিলেন কি? খন্দকার মোস্তাক, এবং বাংলাদেশের পঞ্চম প্রেসিডেন্ট। তিনি যে কোনো কারণে আপা তার প্রতি রাগ, আমরা দেখেছি চব্বিশেও আপা সেই কুমিল্লার প্রতি রাগ, কারণ কুমিল্লার হাসনাতরা সজীবরা আপার ক্ষতি ক্ষতি করেছে নাকি? এই জন্য আমি মনে কুমিল্লা হচ্ছে কুফা তার জন্যই, বাট বাংলাদেশের জন্য কুমিল্লা একটা আশীর্বাদ। কু জানতে হবে তো, কু কু মানে কি? কু একটা আরবি শব্দ। কোরআনে বলে কু আনফুসুকুম মানে নিজেকে বাঁচাও, কু মানে বাঁচাও, আনফুসুকুম মানে নিজেকে। তার মানে কু মানে বাঁচাও, মিল্লা মানে জাতি, কুমিল্লা মানে জাতিকে বাঁচাও। জাতিকে বাঁচার জন্য কুমিল্লার নাম করা হয়েছে কুমিল্লা, যেটা উনিশশো বায়ান্ন সালে হীরেন্দ্রনাথ দত্ত, যিনি গণপরিষদে উনিশশো আটচল্লিশ সালে যখন প্রথম পাকিস্তান হয়, প্রথম গণপরিষদে তিনি বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার জন্য কুমিল্লার সন্তান হীরেন্দ্রনাথ দত্ত প্রথম প্রস্তাবটি উত্থাপন করেন। বায়ান্ন আমরা অবদান রেখেছি, একাত্তর সালে আমরা অবদান রেখেছি, আমাদের পররাষ্ট্রমন্ত্রী ছিল কুমিল্লার সন্তান। চব্বিশে গণঅভ্যুত্থানে আমরা কি অবদান রেখেছি নাকি? নাকি? তাহলে আমরা যে বলি কুমিল্লা মানে জাতিকে বাঁচাও, তাহলে এটা কি যথার্থতা আছে কিনা? তারপরে অনেকে বলে কুম লিল্লা, কুম মানে দাঁড়িয়ে যায়, লিল্লা মানে আল্লাহর জন্য। যে জাতি আল্লাহর জন্য দাঁড়িয়ে যায় তাকে বলে কুমিল্লা নাকি? বাংলাদেশের যত প্রমিনেন্ট স্কলার আছে, ইসলামী স্কলার আছে, সবার বাড়ি কুমিল্লা। ডক্টর মিজানুর রহমান আজহারি, ডক্টর আবুল বাশার, তারপরে কুমিল্লার আরেকজন আছে কে? মোল্লা নাজিম সহ অনেকে বিখ্যাত আছে যাদের বাড়ি কুমিল্লা। তার মানে আল্লাহর জন্য যারা দাঁড়িয়ে যায় তাদের বাড়ি কি? বলে যে আপনাদের ইতর বাদ দিতে হবে। আরে ভাই, ইতর তো জানতে হবে, ইতর মানে কি? ইতর মানে গ্রেটার কুমিল্লা ছিল একসময়, গ্রেটার কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা মিলে গ্রেটার কুমিল্লা ছিল। ই মানে চাঁদপুরের ইলিশ, ত মানে ব্রাহ্মণবাড়িয়ার তরকারি, আর র মানে কুমিল্লার রসমালাই, এ তিন মিলে ইতর। সেটা তো আপনাদেরকে জানতে হবে। আর ধর্মীয় দিক থেকে ইবাদত, তরিকত, রহমত সবকিছু কুমিল্লায় আছে, এজন্য তাদেরকে ইতর বলা হয়। তার মানে কুমিল্লা, এই ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর নিয়ে একটা বিভাগ হোক, যদি নোয়াখালী অঞ্চলকে বিখ্যাত করার জন্য বা তাদের সুযোগ সুবিধা বাড়ানোর জন্য যদি বিভাগ হয়, হতে পারে, কিন্তু সেটার সেটার জন্য কুমিল্লার বিভাগ আটকে রাখা, সেটার কোনো সুযোগ আছে কিনা? আছে। তো সুতরাং এখন থেকে কুমিল্লা আমাদের বিভাগ, এটা দাবি না, এটা আমাদের কি দিতে হবে। ছোটবেলা একটা কবিতা পড়েছিলাম, নামের বড়াই করো না তো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না তো সকলের পরিচয়। কুমিল্লা এসে বলতে ইচ্ছে করছে, নামের বড়াই করো তোমরা, নাম দিয়ে সব হয়, নামের মাঝে পাবে কুমিল্লার পরিচয়। আজকে এত সুন্দর একটা চমৎকার আয়োজন করেছে। চাইনিজরা একটা কথা বলে থাকেন, তুমি যদি এক বছর ফলাফল চাও তাহলে তুমি মাছ চাষ করো, তুমি যদি দশ বছরের ফলাফল চাও তাহলে তুমি গাছ রোপণ করো, আর তুমি যদি একশো বছরের ফলাফল চাও তাহলে মানুষ চাষ করো। আজকে Alamin development foundation, social development foundation যে চমৎকার আয়োজন করেছে মানুষ চাষ করার জন্য, গুণবতী সন্তানদেরকে গুণবান এবং গুণবতী করার জন্য যে চমৎকার আয়োজন করেছে, আমরা একটা করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানাই। আজকে চমৎকার আয়োজনের প্রোগ্রামকে সবচেয়ে সুন্দর মণ্ডিত করেছে। আমরা সবাই কিন্তু চোদ্দ গ্রামের সন্তান, একমাত্র আমাদের বরকত স্যার শুধু আউট অফ চোদ্দ গ্রাম, একমাত্র মানুষ, আমরা সবাই চোদ্দ গ্রামের, আমাদের স্যার শুধু চোদ্দ গ্রামের বাহিরে। বরকত স্যারকে নিয়ে বেশি কথা কি বলবো, আমি ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম যে চাঁদ নয় সূর্য নয়, নয় তুমি পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তাহলে হবে ভুল, তুমি তোমার তুলনা। আজকে স্যারের জন্য আমরা বলতে পারি যে চাঁদ নয় সূর্য নয়, নয় আপনি পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তাহলে হবে ভুল, স্যার আপনি আপনার তুলনা, আপনি আপনার তুলনা। তালি দিবেন না স্যারের জন্য? আজকে চমৎকার আয়োজন আপনাদের ফাউন্ডেশনের সেক্রেটারি আমাদের কাইয়ুম ভাই, স্যারকেও এমনভাবে ধরেছে, আমাকে এমনভাবে ধরেছে। আমি তো চোদ্দ গ্রামের মানুষ, চাপ দিয়ে না ধরলেও চলে আসতাম, কিন্তু স্যারকে উনি নিজে নিয়ে আসছেন শুধুমাত্র তোমাদেরকে একটা সুন্দর উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য। আমি ছোটবেলা আরেকটা কবিতা বলেছিলাম, তুমি চেয়েছিলে জানতে কেন এত ভালো লাগে তোমাকে, আমি বহুবার উত্তর খুঁজেছি, তার উত্তর এখনো খুঁজে পাইনি। কাইয়ুম ভাইকে কেন ভালো লাগে তার উত্তর আমি এখনো পর্যন্ত খুঁজে পাইনি। তোমরা পেয়েছো কিনা? কাইয়ুম ভাইয়ের জন্য হাতে তালি হবে না?
আজকে তোমরা এখানে যারা আসছো শিক্ষার্থীরা, তোমরা যারা এখানে আসছো, তোমাদের জীবনটা মাত্র শুরু হয়েছে। You must mind this is the beginning. You must mind this is the beginning, the very very beginning of your journey. তোমাদের জীবন মাত্র শুরু হয়েছে। You have to compete not only Comilla city. তুমি শুধু এই কুমিল্লা সিটির মধ্যে কম্পিটিশন করবে না। You have to compete all over the country. You have to compete all over the world. You have to truly think you are global citizen. পৃথিবীটা একটা বিশ্ব গ্রামে পরিণত হয়েছে। এই বিশ্ব গ্রামের মধ্যে তুমি যদি মনে করো শুধুমাত্র কুমিল্লার চোদ্দ গ্রামে কম্পিটিশন করবা, তাহলে তুমি ভুল করবা। পুরো বিশ্বে তোমাকে কম্পিটিশন করতে হবে। সে কম্পিটিশন করার জন্য আগে তোমার সম্বন্ধে তোমাকে জানতে হবে। উপমহাদেশ সেরা কবি কবি ফরিদউদ্দিন বলেছেন, উনসু মাতলু বেজা হাত দরগাহা হার তুরি গো বাজে গো খুদ নেশা। বলতে পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো, তুমি তোমার সম্বন্ধে জানো। সক্রেটিস বলেছেন নো দাই সেলফ, নিজেকে জানো। আল্লাহ কোরআন বলেছে ওয়াফি আনফুসিকুম, তোমাকে তুমি জানো। তুমি যদি তোমাকে না জানো তাহলে তোমার কাছে মনে হবে আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন। তোমাদের গ্রামের ছেলে মেয়ের মধ্যে একটা পিছু টান আছে, তোমাদের গ্রামের ছেলে মেয়েদের একটা পিছু টান আছে। তোমরা মনে করো যে গুণে চোদ্দ গ্রাম কুমিল্লার একটা উপজেলা, চোদ্দ গ্রাম, চোদ্দ গ্রামের একটা উপজেলার একটি মাত্র ইউনিয়ন গুণবতীর সন্তান আমি, আমার দ্বারা বাংলাদেশকে নেতৃত্ব দেওয়া সম্ভব?